আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, ভালো আছি বিধায় চলে এসেছি চায়নাবাঁধে। তো আমার পিছনে দেখতেই পাচ্ছেন বড় বড় টারবাইন, আর আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো মানে কাশফুলের সমুদ্র। সমুদ্রের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, যেদিকে তাকাচ্ছি সেদিকে কাশফুল। এতটা ভালো লাগতেছে, সাদা সাদা কাশফুল, মনে হয় এখানে সারাদিন দৌড়াই ঘুরি ফিরি, খুবই মজা লাগছে। তো চলুন এই সৌন্দর্যটা একসাথে উপভোগ করা যাক।
যমুনার বুকে গড়ে ওঠা ইতিহাসের এক নিদর্শন সিরাজগঞ্জের চায়না বাঁধ। একসময় যমুনা নদীর ভয়ঙ্কর ভাঙনে প্রতি বছর ক্ষতিগ্রস্ত হতো শহর আর আশেপাশের গ্রামগুলো। এই ভয়াবহ পরিস্থিতি সামাল দিতে উনিশশো নব্বই এর দশকের মাঝামাঝিতে চায়না বাঁধ প্রকল্প, যার মূল লক্ষ্য ছিল সিরাজগঞ্জ শহরকে নদী ভাঙন থেকে স্থায়ীভাবে রক্ষা করা। এই বাঁধ নির্মাণে সহযোগিতা করে চীন প্রকৌশলীরা। এই জন্যই স্থানীয়ভাবে এর নাম হয়ে যায় চায়না বাঁধ। এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে এবং শেষ হয় দুই হাজার এক সালে। এটি প্রায় সাত কিলোমিটার দীর্ঘ এবং নদীর গতিপথ নিয়ন্ত্রণে রাখতে তৈরি করা হয় বিশাল ক্রসবার বা স্পার কাঠামো। এই ক্রসবারগুলোর অন্যতম হল ক্রসবার থ্রি। এর কাজ হল নদীর স্রোতের তীব্রতা কমানো এবং বাঁধের মূল কাঠামোকে রক্ষা করা। এই চায়না বাঁধ এখন শুধু ইঞ্জিনিয়ারিংয়ের এক নিদর্শন নয়, বরং মানুষের বিনোদনের অন্যতম জায়গায় পরিণত হয়েছে। আজকের দিনে চায়না বাঁধ শুধু একটি নদীর প্রতিরক্ষা প্রকল্প নয়, এটি সিরাজগঞ্জের অন্যতম পর্যটন কেন্দ্র। চায়না বাঁধের অন্যতম বিশেষত্ব হল এর সাতটি বিশাল টারবাইন ফ্যান। এই টারবাইনগুলো বাতাসের শক্তি ব্যবহার করে ক্রমাগত ঘূর্ণায়নের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে। প্রকৃতির হাওয়াকে কাজে লাগিয়ে এমনভাবে এই ফ্যানগুলো স্থাপন করা হয়েছে যে দিনের পর দিন যমুনার তীরে বয়ে চলা বাতাস হয়ে উঠেছে এক অমূল্য শক্তির উৎস। দূর থেকে তাকালে বিশাল এই ফ্যানগুলো মনে হয় যেন তারা যমুনার বাতাসের সাথে একসাথে নাচছে। এখানে প্রকৃতি আর প্রযুক্তি হাত ধরে একসাথে এগিয়ে যাচ্ছে ভবিষ্যতের দিকে। প্রতিদিন বিকালে এখানে ভিড় জমে অসংখ্য মানুষের। কেউ হেঁটে, কেউ নদীর হাওয়ায় বসে গল্প করে, কেউ বা নীরব যমুনার সৌন্দর্য উপভোগ করে।
বর্ষার শেষে এই অঞ্চলে দেখা যায় প্রকৃতির এক অপরূপ রূপ। সাদা কাশফুলে ভরে যায় নদীর পাড়, বাতাসে দোল খায় কাশফুলের সারি, আর যমুনার ঢেউ একসাথে মিলে তৈরি করে এক স্বপ্নময় দৃশ্যপট। এ যেন এক জীবন্ত ছবি, যেখানে প্রকৃতি আর নদী মিলে গেঁথেছে কবিতা। সূর্য যখন ডুবে যায় যমুনার বুকে, লালচে আলোয় ঝলমল করে ওঠে পুরো চায়নাবাঁধ। সে দৃশ্য একবার চোখে দেখলে ভুলে থাকা যায় না। এই শান্ত, স্নিগ্ধ, মুগ্ধ করা সৌন্দর্য এখন চায়নাবাঁধকে মানুষের প্রিয় গন্তব্যে পরিণত করেছে। সিরাজগঞ্জের চায়নাবাঁধ এটি শুধু একটি প্রতিরক্ষা বাঁধ নয়, বরং মানুষের জীবনের সাথে মিশে যাওয়া এক ইতিহাস। নদীর সাথে যুদ্ধ করে গড়ে ওঠা এই বাঁধ আজ আমাদের বলে যায়, প্রকৃতি যতই শক্তিশালী হোক, মানুষের ইচ্ছা আর প্রচেষ্টার চেয়ে শক্তিশালী নয়। প্রকৃতি ও ইতিহাসের এই গল্প যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আজকের মতো বিদায়। দেখা হবে কোনো নতুন ভিডিওতে।